গাইস, বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি, সাথে আছে আমের আচার, সরিষার তেল এবং কাঁচামরিচ, পেঁয়াজ। বৃষ্টির মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে এইভাবে খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। পরিবেশটা দেখেন কি সুন্দর, বৃষ্টি হচ্ছে, রিমঝিম শব্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। অনেকদিন হলোই রুটি বানাই না, রুটি বানাই তখনই ভেজে খেয়ে শেষ হয়ে যায়। তো ভাবলাম একটু সময় পেয়েছি হাতে, তাহলে কয়েকটা রুটি বানিয়ে হালকা ছেঁকে ফ্রিজে রেখে দেব, যখন ইচ্ছা তখন বের করে রুটিগুলোকে খাওয়া যাবে। তো সেই রকমই করেছি আর কি, একদম রুটিগুলো আগে বানিয়ে নিয়েছি, তারপর হালকা ছেঁকে রেখে দিলাম। ঠান্ডা হলে একটা বক্সে, ডিপ ফ্রিজেই হোক বা নর্মাল ফ্রিজেই হোক রেখে দিব। তো যাই হোক, এইভাবে হচ্ছে রুটি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিলাম। রবিবার সন্ধ্যার সময় রুটিগুলোকে আমি ওইভাবে প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে সোমবার সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি মেঘলা মেঘলা হয়ে গেছে। আগে থেকে ঠিক করে রেখেছিলাম সকালবেলা খিচুড়ি রান্না করব, তো আমার তো ব্যাটে বলে মিলে গেছে। এদিকে বৃষ্টি এসে গেছে আর এদিকে আমার খিচুড়িটাও টক বক করে ফুটে উঠছে। গাইস, আমার এতই ভালো লাগছিল কি আর বলবো। এদিকে জান্নাতির মন খারাপ, জান্নাতি ইউনিফর্ম পরে একদম রেডি হয়ে গেছে, কিন্তু জান্নাতি স্কুলে যেতেই পারছে না। সে মন খারাপ করে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এদিকে তার দিকেও আমি যেতে পারছি না, তার জন্য আমি টিফিন রেডি করছি। তো পাউরুটিগুলোকে একটু ভেজে নিলাম আর একটা ডিম পোস্ট করে দিব জান্নাতিকে টিফিনের জন্য। আর যেহেতু বৃষ্টি নেমেছে, বৃষ্টি থামলেই ওকে স্কুলে পাঠাবো, তা না হলে আর স্কুলে পাঠাবো না। তো মোটামুটি পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা ডিম পোস্ট করে দিব। ডিম পোস্ট আর পাউরুটি দিয়ে জান্নাতি অনেক পছন্দ করে। এরপরে হচ্ছে খিচুড়িটাও রান্না আমার প্রায় শেষের দিকে। তো ভেবেছি কোচিংয়ের জন্য খিচুড়ি বক্সে দিয়ে দিব, একবারে দিয়ে দিব, যেহেতু আজকে আমি যেতে পারবো না কোচিংয়ে টিফিনের সময়। স্কুলের টিফিন এবং কোচিংয়ের টিফিন সব খাবার ওর সঙ্গে একদম বক্সে বক্সে দিয়ে দিব। এইভাবেই কিন্তু আমাদের প্রতিটা দিন শুরু হয়, বেশ ভালোই লাগে। কর্মব্যস্ততার মধ্যে থাকলে আসলে মনের ভিতরে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়, আর যদি চুপচাপ বসে থাকি তাহলে বোরিং লাগে। আসলে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, জান্নাতির একদম টিফিনটা রেডি হয়ে গেছে। এই টিফিনটা হচ্ছে জান্নাতি স্কুলে যেই একটা ক্লাস পরেই হচ্ছে খেয়ে নেবে, মোটামুটি গরম থাকবে। আর পাশের এই যে টিফিন বক্সের পাশ মাঝখানেতে হচ্ছে ব্যারিকেড দেওয়া আছে, এখানে হচ্ছে খিচুড়ি দিয়ে দেব। তো দেখি তো খিচুড়ি হয়েছে কি না। মাশাআল্লাহ, খিচুড়িটাও এসে দেখছি হয়ে গেছে। আর আমি সবসময় এভাবে খিচুড়ি রান্না করলে হাতে মাখিয়ে নামানোর আগ দিয়ে একটু করে সরিষার তেল দিয়ে দেই, তাতে হয় কি খিচুড়িটা এত সুন্দর ঘ্রাণ বের হয়, আচার লাগে না।
ডিমও লাগবে না, তারপরে পটল ভাজি আলু ভাজিও লাগবে না, এমনি খেতে অনেক ভালো লাগে। তো ওদিকে রান্নাবাড়িগুলো শেষ করে এসে দেখছি জান্নাতে একদম মন খারাপ করে দাঁড়িয়ে আছে, বাইরে তো বৃষ্টি হচ্ছে। তো আমি বলতেছি ওকে যে আজকে তোমার স্কুলে যাওয়া হবে না, বৃষ্টি নামছে, এত বৃষ্টির ভিতরে তোমাকে কিভাবে তোমার আব্বু স্কুলে নিয়ে যাবে। ও স্কুলে যাবেই, স্কুলে যাওয়ার প্রতি ওর আলাদা একটা টান, মানে ও যাবেই এরকম আর কি। যাই হোক, এর মধ্যে আমি ওর এক বান্ধবীর আম্মুর কাছে ফোন দিয়েছিলাম, তো ওরা বৃষ্টির আগেই স্কুলে পৌঁছে গেছে। তো তখনই বললাম যে ঠিক আছে, বৃষ্টি হোক আর ঝড় হোক যাই হোক তোমাকে স্কুলে পাঠানো হবে, যেহেতু স্কুলে কয়েকজন গিয়েছে খবর পেলাম, তাহলে কোনো সমস্যা নাই, বৃষ্টি তো আর সারাদিন থাকবে না। খিচুড়ি হয়ে গেছে, জান্নাতের টিফিন বক্সেও দিয়ে দিব। এদিকে আপনাদের ভাইয়াও একটু খিচুড়ি খাবে, বলছে ভালোই তো বাসনা বের হয়েছে ঘরের ভিতরে। তো যাই হোক, এই ছিল আমার গতকাল থেকে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর সবাই বাইরে চলে যাওয়ার পর আমি আমার জন্য প্লেটে বেড়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, আমের আচার, সরিষার তেল, একটু ঘিও নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।